কিসের কিসের আবার বলবা তো, কিসের আন্দোলন ভাইয়া? এতক্ষণ কাজ করার পর এখন আমি যাচ্ছি একটু বাহিরে কেনাকাটা করার জন্য। তো পিসিটা স্লিপ দিয়ে রেখে দিলাম। সো বর্তমান যা অবস্থা সেটা হচ্ছে গাড়ির পেপারস সাথে রাখা জরুরি, এলে মামলা দেয়, হেলমেট পরাটাও জরুরি। ওকে, আমি লাইট অফ করে দেই, পিসি স্লিপ অলরেডি। সাথে বের হচ্ছি। টাটা, তোমরা থাকো। ও আমি ব্যাগ নিয়ে নিই। ঠিক আছে ঠিক আছে। আহা, এ কি লাগছে ব্যাগে? ধার টাইম নেই। ও মনে পড়ছে, পালং শাক কিনছিলাম, যা লাগছে। ব্যাগটাকে এইখানে রাখি, বাইকের লকটা খুলে ফেলাই। ওই হচ্ছে আমার পিসি রাখা আর একটা, ওটার এখনো কাজ চলতিছে, সব ঠিক আছে। এখন যাওয়া যাক। তেলও ভরা লাগবো পাম্পে যাইয়া। ও প্রথম যাব পাম্পে, তেল ভরবো বাইকে, দেন যেখানে যাওয়া যাইতে হইব। আগে তেল ভরা লাগবো, কারণ তেল নাই। যে যার জীবিকার তাগিদে বের হইছে। ওহ কৃষি করছে, ভালোই লাগে দেখতে। এই সামনেই হচ্ছে মেন রোড, গাড়ি জোরে টানমু সে লাইনও নাই। Extreme, not bad experience. পাম্পে যাচ্ছি, এটা বিট মিট দিয়ে রাখেছে ভাই। এই দেখো না, বাইরে যে যার মতন চলতেছে চলুক, সমস্যা নয়। একটু ক্যামেরা থাকলে টানতে ভালো লাগে। সামনে সার্জেন্ট আছে, তাকে থাকুক, সমস্যা নাই। পাম্প থেকে ফুল নিব সেইটা জানি। কি অবস্থা ভাই, মন খারাপ কা? ঠান্ডা বেশি পড়ে? হ্যাঁ ঠান্ডা তো পড়বি রে ভাই, প্রচুর ঠান্ডা পড়ে। মোটরসাইকেল তো টানাই যেতেছে না ঠান্ডায়। রাত্রে ডিউটি করেন কয়টা পর্যন্ত এখানে? সামনে পুলিশের গাড়ি আছে একটা। এই যে গাড়িগুলো চলে আসে না মাঝখান দিয়ে, এইগুলোর জন্য তো সমস্যা। ওভারঅল সব ঠিক আছে। সামনে পুলিশের গাড়ি, তারপর আমার যাইতেই ঠেললা। ও যাইতে পারলো না, আমারও যাইতে দিল না। সো কেমন করে দেখেন ভাই, অবস্থাটা দেখেন। করুক, সমস্যা নাই, প্রশাসনের গাড়ি। ও আমারও যাইতে দিল না। আজকে দেখো বাজারে যে দাম, চওড়া দাম। দেখেন চাপটা দেয় কেমন আমারে। ছোট তো নাই, ছোট লাউ নাই, ছোট ছোট একলা খাইতে পারমু। ওটা কত দিমু?
কত? না না না, 50টা লাউ কিন মাথা খারাপ। 30টা দেবো, দেবেন? টাকা কিন্তু দেবো না হলে। সবজির যে দাম, মানুষ কেমনে খাইবে? বেল বাজে 12টা 38, মানে একটার কাছাকাছি, বাট এখনো আপনার কুয়াশা শেষ হয় নাই। সবার কানে এক একটা সোয়েটার, মাফলার, তারপর হচ্ছে টুপি, সবার কানে একটা একটা আছে। কি হয়েছে এই জায়গাটায়? আর্মির গাড়ি, পুলিশের গাড়ি, স্ট্যান্ড বাই। কি হয়েছে? কিসের কিসের আমার বলবা তো, কিসের আন্দোলন ভাইয়া? যারা ঢুকছে তাদের যাইতে দাও, যাদের ঢুকছে তাদের যাইতে দাও। ডিজিআই ভাই, যাক সমস্যা নাই, মুখ খারাপ করতে মন চায় না। ও এখানে আইসা লেখাপড়া করে, আহারে কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। ওকে, সমস্যা নাই। দেখেন তালানের স্টাইলটা দেখেন ভাই এই লোকের। হ্যাঁ টানেন টানেন টানেন, টানবেন না। অবশেষে আমি চলে আসছি আমাদের এখানে যে মিনি পার্ক, সেইখানে একটা ভিউ ক্যাপচার করার জন্য। বাট সামনে হচ্ছে রিভার অ্যান্ড এখানে বেস্ট ভিউ।